হয় বাংলাদেশ বিমান বাহিনীর একটি F seven BGI প্রশিক্ষণ যুদ্ধ বিমান। এই ভবনটি ছিল স্কুলের জুনিয়র শাখা, যেখানে সেই সময় ক্লাস চলছিল নার্সারি থেকে শুরু করে সপ্তম শ্রেণী পর্যন্ত। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, মুহূর্তেই আকাশ থেকে ধেয়ে আসা যুদ্ধ বিমানটি ভবনের উপরের দিকে আঘাত হানে। আর তখন ভবনে অবস্থান করছিল অন্তত একশো থেকে একশো পঞ্চাশ জন শিশু শিক্ষার্থী। বিমানটি উড্ডয়ন করে মাত্র তেরো মিনিট আগে দুপুর একটা ছয় মিনিটে টেক অফের পর হঠাৎ ইঞ্জিনের যান্ত্রিক ত্রুটি দেখা দেয় বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। হঠাৎ বিকট শব্দে পুরো ভবন কেঁপে ওঠে। শিশুরা আতঙ্কে চিৎকার করে, কেউ ছুটছে দরজার দিকে, কেউ আবার জানালা গলে ঝাঁপিয়ে পড়ছে নিচে। শিক্ষকদের অনেকে সাহসিকতার সঙ্গে শিশুদের বাইরে নিয়ে যাওয়ার চেষ্টা করেন। দুর্ঘটনার পরপরই ঘটনাস্থলে ছুটে যান ফায়ার সার্ভিস, সেনাবাহিনী ও র্যাব সদস্যরা। উত্তরা, টঙ্গী, কুর্মিটোলা, মিরপুর ও পূর্বাচল ফায়ার স্টেশনের মোট আটটি ইউনিট একযোগে আগুন নিয়ন্ত্রণে কাজ করছে। ভবনের ভেতর থেকে একে একে বাচ্চাদের বের করে আনা হয়। কেউ রক্তাক্ত, কেউ নিথর, কেউ আবার এখনও নিখোঁজ। চোখের সামনে সবকিছু ঘটে যেতে দেখে কান্নায় ভেঙে পড়েন অভিভাবকেরা। বাচ্চাদের খুঁজে পেতে স্কুল গেটের বাইরে জড়ো হন শত শত মা বাবা। আহতদের মধ্যে বহু শিক্ষার্থী ও শিক্ষককে ঢাকা মেডিকেল কলেজ, উত্তরা আধুনিক হাসপাতাল ও বার্ন ইনস্টিটিউটে ভর্তি করা হয়েছে। বার্ন ইনস্টিটিউটে ইতোমধ্যে ষাট জনের বেশি আহত ভর্তি হয়েছেন। চিকিৎসকরা বলছেন, প্রতি মিনিটে অবস্থা খারাপ হচ্ছে, আমরা সব চেষ্টা করছি। আরও দশ থেকে পনেরো জনকে প্রাথমিক চিকিৎসা দিয়ে রেফার করা হয়েছে।